উনিশশো নিরানব্বই সালের আঠাশ অক্টোবর বৃহস্পতিবার রাত। সেই সময় রাজধানী ঢাকার রাস্তাঘাটে ছিনতাইকারীদের তৎপরতা চরমে পৌঁছেছিল। প্রায় প্রতিদিনই কোথাও না কোথাও ছিনতাইয়ের ঘটনা ঘটত। শুধু তাই নয়, ছিনতাইকারীদের হাতে সাধারণ মানুষ খুনও হচ্ছিল। নানা কায়দায় তারা ছিনতাই চালাত। তার মধ্যে একটি ভয়াবহ কৌশল ছিল তিন চাকার টেম্পো ব্যবহার। টেম্পোতে তারা যাত্রী সেজে বসে থাকত। নিরীহ যাত্রী ওঠার পর নির্জন জায়গায় নিয়ে সব কেড়ে নিত। রাজধানীর মতিঝিল এলাকায় একের পর এক এমন ছিনতাইয়ের ঘটনায় পুলিশ বিশেষ সতর্ক অবস্থায় ছিল। সেদিন রাতে ডিএমপি ট্রাফিক বিভাগ বিশেষ অভিযান চালায়। তিনটি বিশেষ টিম নামানো হয়েছিল যাত্রীবেশী ছিনতাইকারীদের ধরতে। একটি দলের নেতৃত্বে ছিলেন সার্জেন্ট Ahad Parvez, অন্য দুই দলের দায়িত্বে ছিলেন পরিদর্শক শাহাবুদ্দিন, সার্জেন্ট আনোয়ার ও সার্জেন্ট মেজবাহ। সার্জেন্ট আহাদ অবস্থান নিয়েছিলেন হোটেল পূর্বাণীর কাছে, সার্জেন্ট আনোয়ার ছিলেন বিমান অফিসের কাছে, তার অপর পাশে ছিলেন পরিদর্শক শাহাবুদ্দিন, আর জনতা ব্যাংকের সামনে দায়িত্বে ছিলেন সার্জেন্ট মেজবাহ। রাত সাড়ে আটটার দিকে শিল্পভবন থেকে পূর্বাণী ও বিমান অফিসের মাঝের রাস্তা হয়ে শাপলা চত্বরের দিকে যাচ্ছিল একটি টেম্পো। এতে বসেছিল কয়েকজন যাত্রীবেশী ছিনতাইকারী। সন্দেহ হয় সার্জেন্ট আনোয়ার টেম্পোটিকে থামার সংকেত দেন, কিন্তু বিপদ আঁচ করে তারা থামেনি, বরং বিমান অফিসের পাশ ঘেঁষে দ্রুত গতিতে জনতা ব্যাংকের দিকে যেতে থাকে। এ সময় সার্জেন্ট আহাদ দৌড়ে টেম্পোর পেছনে ঝুলে পড়েন। টেম্পো দ্রুত ছুটে চলতে থাকে আর তিনি পেছনে ঝুলতে থাকেন। জনতা ব্যাংকের সামনে পৌঁছালে সার্জেন্ট মেজবাহ লাঠি দিয়ে টেম্পোর গ্লাস ভেঙে দেন। বৃহস্পতিবার রাতে ফাঁকা মতিঝিলের রাস্তায় টেম্পোটি বেপরোয়া গতিতে বাংলার বাণী অফিসের সামনে এসে জিগজ্যাগ করে চলতে শুরু করে। এতে পেছনে ঝুলে থাকা আহাদ প্রায় নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেন। ঠিক সেই সময় এক ছিনতাইকারী তাকে ধাক্কা মেরে ফেলে দেয় রাস্তায়। মাথায় প্রচণ্ড আঘাত পান তিনি। ছিনতাইকারীরা দ্রুত টেম্পো ফেলে পালিয়ে যায়। পরে ক্ষুব্ধ জনতা সেই টেম্পোতে আগুন ধরিয়ে দেয়। সেদিন রাত এগারোটার দিকে সম্মিলিত সামরিক হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মারা যান সার্জেন্ট আহাদ। অথচ এর মাত্র সাত দিন পরই তার জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে যাওয়ার কথা ছিল। পূর্ব তিমুরে ডিউটির জন্য তাকে মনোনীত করা হয়েছিল। সেই প্রস্তুতি নিয়েই তিনি ছুটিতে ছিলেন, কিন্তু দায়িত্বের ডাক পেয়ে ছুটিতেই তিনি এসে যোগ দেন এই অভিযানে। সেই দায়িত্ববোধই তাকে শেষ পর্যন্ত মৃত্যুর দিকে ঠেলে দেয়। সার্জেন্ট Ahad Parvez মঞ্চেও অভিনয় করতেন। ব্যক্তিজীবনে সার্জেন্ট আহাদ ছিলেন অভিনেত্রী রোকেয়া প্রাচীর স্বামী। তাদের একমাত্র কন্যা লামিসা রিমঝিম তখন মাত্র তিন বছরের শিশু। আহাদের জন্ম হয়েছিল উনিশশো চৌষট্টি সালের চার নভেম্বর শেরপুরের নালিতাবাড়ির আমবাগানে। উনিশশো পঁচাশি সালে তিনি পুলিশ বাহিনীতে সার্জেন্ট পদে যোগ দিয়েছিলেন। তার ভাই আসলাম ইকবালও ছিলেন পুলিশ কর্মকর্তা। দুর্ভাগ্যজনকভাবে আহাদের মৃত্যুর কয়েক বছর পর তিনিও কর্মস্থলে মারা যান।
আহাদের মৃত্যু পুলিশ বাহিনীকে গভীরভাবে নাড়িয়ে দিয়েছিল। পরে গুলিস্তানে একটি পুলিশ বক্সের নামকরণ করা হয় sergeant Ahad police box. Outer স্টেডিয়ামে গুলিস্তান হকার সমিতি তার স্মৃতিতে একটি গাছ লাগিয়ে ফলক স্থাপন করে। নাট্যচক্র নামে একটি সংগঠন ঢাকা বিশ্ববিদ্যালয়ের নাট্যতত্ত্ব বিভাগে সার্জেন্ট আহাদ মেধাবৃত্তি চালু করে। আর তার জন্মভূমি নালিতাবাড়িতে প্রতিষ্ঠিত হয় সার্জেন্ট আহাদ স্মৃতি প্রাঙ্গণ। আহাদ খুনের মামলা দায়ের করেছিলেন মতিঝিল থানার এসআই মেজবাউদ্দিন খান। তদন্ত করে অভিযোগপত্র দিয়েছিলেন সিআইডির সহকারী পুলিশ সুপার আব্দুল কাহার আকন। তিনি তেরো জনকে অভিযুক্ত করে অভিযোগপত্র জমা দিয়েছিলেন, কিন্তু মহানগর দায়রা জজ হোসেন শহীদ আহমেদ রায়ে মাত্র তিনজনকে দোষী সাব্যস্ত করতে পেরেছিলেন। বাকি দশজনকে খালাস দিয়ে বিচারক আক্ষেপ প্রকাশ করেন। তিনি বলেন, আহাদের পুলিশ সহকর্মীরা সেদিন তাদের হাতে থাকা অস্ত্র ব্যবহার না করে তাকে মৃত্যুর দিকে ঠেলে দিয়েছিলেন। শুধু তাই নয়, তারা আদালতে এসে সাক্ষ্য দিয়েছিলেন যে গ্রেপ্তার হওয়া আসামিদের তারা চেনেন না। বিচারকের ভাষায়, এসব পুলিশ সদস্য বাহিনীতে থাকার যোগ্য নয়, তারা বাহিনীর কলঙ্ক। এইভাবেই সাহসিকতা, দায়িত্ববোধ আর কর্তব্যের প্রতি একনিষ্ঠতার প্রতীক হয়ে শহীদ হন সার্জেন্ট আহাদ। তার মৃত্যু শুধু একটি পরিবারের জন্য নয়, পুরো পুলিশ বাহিনী এবং রাষ্ট্রের জন্য ছিল গভীর ক্ষতি। তবুও স্মৃতি ও সম্মানে তিনি আজও অম্লান। Desk report, Dhaka Express.